اللهم آمين. اللهم إنا نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والسلامة من كل إثم والغنيمة من كل بر والفوز بالجنة والنجاة من النار. হে আল্লাহ, আমরা আপনার কাছে আপনার রহমতের উপায়, আপনার ক্ষমা লাভের সংকল্প, সমস্ত পাপ থেকে সুরক্ষা, প্রতিটি সৎকর্মের প্রতিদান, জান্নাতে প্রবেশ এবং জাহান্নাম থেকে মুক্তি প্রার্থনা করছি। اللهم إني أسألك العفو والعافية في الدنيا والآخرة. হে আল্লাহ, আমি তোমার কাছে দুনিয়া ও আখিরাতের ক্ষমা ও কল্যাণ প্রার্থনা করছি। اللهم إني أسألك العفو والعافية في ديني ودنياي وأهلي ومالي. হে আল্লাহ, আমি তোমার কাছে আমার ধর্ম, দুনিয়া, পরিবার এবং সম্পদের ক্ষমা ও কল্যাণ প্রার্থনা করছি। اللهم استر عوراتي وآمن روعاتي. হে আল্লাহ, আমার দোষ ত্রুটি গোপন করো এবং আমার ভয় থেকে আমাকে নিরাপত্তা দাও। اللهم احفظني من بين يدي ومن خلفي وعن يميني وعن شمالي ومن فوقي وأعوذ بعظمتك أن أغتال من تحتي. হে আল্লাহ, আমার সামনে যা আছে, আমার পিছনে যা আছে, আমার ডান দিক থেকে, আমার বাম দিক থেকে এবং আমার উপর দিক থেকে আমাকে রক্ষা করো এবং আমি তোমার মহত্বের আশ্রয় প্রার্থনা করছি আমার নিচ থেকে হত্যা করা থেকে। اللهم لا قابض لما بسطت। হে আল্লাহ, আপনি যাকে প্রশস্ততা দান করেন তার কেউ সংকীর্ণতা আনয়ন করতে পারে না। ওয়ালা বাসিতা লিমা কাবাদতা, আর আপনি যাকে সংকীর্ণতা দেন তার কেউ প্রশস্ততা আনয়ন করতে পারে না। ওয়ালা হাদিয়া লিমান আদলালতা, আপনি যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ পথ দেখাতে পারে না। ওয়ালা মুদিল্লা লিমান হাদাইতা, আর আপনি যাকে পথ প্রদর্শন করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। ولا معطي لما منعت, আপনি যাকে বঞ্চিত করেন তাকে কেউ দিতে পারে না। ওয়ালা মানিয়া লিমা আতাইতা, আর আপনি যাকে দেন তাকে কেউ বঞ্চিত করতে পারে না। ওয়ালা মুকাররিবা লিমা বাআদতা, আপনি যাকে দূরে করেন তাকে কেউ কাছে করতে পারে না। ওয়ালা মুবাইদা লিমা কররবতা, আর আপনি যাকে কাছে করেন তাকে কেউ দূরে করতে পারে না। اللهم ابسط علينا من بركاتك ورحمتك وفضلك ورزقك। হে আল্লাহ, আমাদের উপর আপনি আপনার বরকত, রহমত, অনুগ্রহ ও জীবিকা প্রশস্ত করে দিন। اللهم إني أسألك النعيم المقيم الذي لا يحول ولا يزول। হে আল্লাহ, আমি আপনার কাছে ওই চিরস্থায়ী নিয়ামত কামনা করছি যা না এদিক ওদিক হবে এবং না নষ্ট হবে। اللهم أسألك النعيم يوم العيلة والأمن يوم الخوف। হে আল্লাহ, দারিদ্র ও প্রয়োজনের দিন আমি আপনার নিকট নিয়ামত প্রার্থনা করছি এবং ভয়ের দিন আমি আপনার নিকট শান্তি ও নিরাপত্তা চাচ্ছি। اللهم إني أعوذ بك من شر ما أعطيتنا ومن شر ما منعتنا। হে আল্লাহ, আপনি আমাকে যা দিয়েছেন এবং যা দেননি এসবের অনিষ্ট হতে আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا। হে আল্লাহ, আমাদের অন্তরে আপনি ঈমানকে প্রিয় করে দিন এবং কুফারি, পাপাচার ও অবাধ্যতাকে আমার নিকট আশ্রয় অপ্রিয় করে দিন। وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين। এবং কুফারি, পাপাচার ও অবাধ্যতাকে আমাদের নিকট অপ্রিয় করে দিন আর আমাদেরকে সৎ পথ অবলম্বনকারীদের অন্তর্ভুক্ত করুন। اللهم توفنا مسلمين। হে আল্লাহ, মুসলমান অবস্থায় আমাদেরকে মৃত্যু দিন। ওয়া আহইনা মুসলিমিন, এবং মুসলমান অবস্থায় জীবিত রাখুন। وألحقنا بالصالحين غير خزايا ولا مفتونين।
এবং সৎ লোকদের সাথে আমাদেরকে মিলিত করুন, আমাদেরকে অপমানিত করবেন না এবং ফিতনায় ফেলবেন না। اللهم قاتل الكفرة الذين يكذبون رسلك ويصدون عن سبيلك واجعل عليهم رجزك وعذابك। হে আল্লাহ, আপনি ওই কাফিরদেরকে ধ্বংস করুন যারা আপনার রাসূলদেরকে অবিশ্বাস করে ও আপনার পথ হতে নিবৃত্ত করে, এবং তাদের উপর আপনার শাস্তি ও আযাব নাজিল করুন। اللهم قاتل الكفرة الذين أوتوا الكتاب إليه الحق। হে আল্লাহ, আপনি আহলে কিতাবের কাফিরদেরকেও ধ্বংস করুন, হে সত্য মাবুদ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.